ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কোন দিকে, ঊর্ধ্বগতি না একটু নিচ গতি?
নিচ দিকে ভাই,
না নিচের দিকে আছে, বুঝতে পারছি। তাহলে আপনার এইটি হচ্ছে কোন জায়গার পেঁয়াজ?
পাবনা
পাবনা। এটা কত যাইতেছে? এটা 46 47।
46 47
এটা আপনার হচ্ছে মাথা তালেশ্বর, যেটা 46 47, বুঝতে পারছি, তালেশ্বর।
তালেশ্বর। হ্যাঁ,
আর এটা আপনার কিং, কিংটা
দেখেন এটা কিন, এটা হলো 44 45।
পাবনার কিং 44 45, 44 থেকে 45 টাকা। আর বুঝতে পারছি। আর রসুন আপনার হচ্ছে এই শুরু কত থেকে, মানে মাথাটা কত?
মাথা 95, নিচে আছে 70।
মাথা 95, নিচে 70।
আর কুচিটা 70। এটা 70।
এই যে এইটা 70, দেশি রসুন, সব দেশি রসুন, বুঝতে পারছি। আর পেঁয়াজের কোয়ালিটিটা যদি দেখাই দিই, এই যে এমন হবে দর্শক, দেখতে পাচ্ছেন এমন হবে।
পেঁয়াজ দেখেন, এটা আছে,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে এমন হবে কোয়ালিটিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে মেসেজ নিবানি জেলা, হ্যাঁ, ও সাইফুল চৌধুরী মোবাইল নাম্বার দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। না তো এই মুহূর্তে যদি লোকেশনটা একটু বলে দিই, ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকারি পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। এখানে আপনার সর্বোচ্চ রেকর্ড কম দামে সকল প্রকার পেঁয়াজ রসুন আদা পাইকারি নিতে পারেন। আপনারা যারা পাইকার ভাই আছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন ভাইকে পেয়ে যান। ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
বেচা কেনা নাই ভাই, একদম নাই, একবারে ডাউন ভাই।
একটু ডাউন। আচ্ছা, সকালের দিকে একটু টান থাকে আর কি,
হালকা পাতলা ছিল, এখন বর্তমান কাস্টমারই নাই,
কাস্টমার কম, বুঝতে পারছি। ঈদের আগে একটু টান হইতে পারে আবার না?
টান হতে পারে। এখন মাল তো ধরেন খাওয়া দাওয়া বন্ধ ধরুন না, খুবই কম হবে, হবে ইনশাল্লাহ,
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার কাছে পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজটা তো ভালো, এখন দাম বেশি, বুঝতে পারছি।
ভালোই ভালো।
আর রসুন কি নাটোরের? এগুলা নাটোরের রসুন, আচ্ছা বুঝতে পারছি। তো নাটোরের রসুন। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ জাপান বাংলাদেশ পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেটের। তো অবশ্যই আপনারা পাইকার যারা আছেন ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।